Hello everyone, good morning. তো তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি। আর সকাল সকাল আজকে দেখো রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে, এখানে ঘাটকল সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে হচ্ছে তোমার পটল কেটে রেখেছি। এগুলো দিয়ে একটা মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি মতো করবো, মাছের ডিম দিয়ে পটল পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এখানে বাটা মাছ উস্তে আলু দিয়ে একটা ঝোল হবে, আর এখানে হচ্ছে মাংস করব। তো এখানে আমি তেল দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, আর উস্তেটাকে ভেজে আমি নামিয়ে রেখেছি। তারপরে এখানে হচ্ছে আলুটা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে, উস্তেটা আমি ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু বাজার থেকে দেখছি যে বাটা মাছ নিয়ে এসেছে, মাছের ডিম নিয়ে এসেছে আর মাংস নিয়ে এসেছে। তো এই কারণে প্ল্যানিংটা আবার চেঞ্জ করতে হলো। তার জন্য উস্তেটাকে ভেজেও আমি নামিয়ে রেখেছি, আবার আলু দিয়ে আর মাছ ভেজে তারপরে আমি আবার তরকারি বানিয়ে নেব। আর এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি, মাছের ডিম দিয়ে আর অনেক সবজি দিয়ে হচ্ছে তোমার একটা ওই ভাজা ভাজা টাইপের করে নেব। তো তার জন্য ডিমটাকে প্রথমে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি, আর খুব ফাটছিল বলে ঢাকনা দিয়ে দিলাম।
কি অবস্থা ছাদের।
তারপরে দেখতে এসেছি ছাদে।
আর এখানে আজকে এই জায়গা পিছলে বাবু, এই যে প্রথম আজকে ফুটেছে, দারুণ দারুণ গাছটাই দেখো কত দূর হয়ে গেছে।
ছাদে হচ্ছে তোমার কদিন ধরে বৃষ্টি হচ্ছে, আসাই হয় না। তো এসে দেখছি যে এই দেখো এখানে এই ফুল গাছটাতে এরকম একটা ফুল ফুটেছে। তো দেখে এত ভালো লাগলো যে অনেক দিন বিয়ের পরপরই আমি একবার এই গাছগুলি এনে লাগিয়েছিলাম, তো নিচে মাটিতে লাগিয়েছিলাম, ওখানে হয়েছিল, খুব পরিমাণে হয়েছিল।
এখানে এক পাপড়ি একটা ফুটেছে। এখানে হচ্ছে শশা গাছ। বাবু ওইদিকে পিছলে যাস না, তুলিস না, এখনই তুলিস না।
দিয়ে তারপরে এই 3-4 বছর হলো, আর এমন পাপড়ির আর হয় না, এই এক পাপড়িরই হয়। তো এই কারণে এই বছর আবার আমি বীজ এনে লাগিয়েছি, ছাদে লাগিয়েছি, তো ছাদে হয়েছে।
এগুলো দেখা, তিনটে ফুটেছে।
আর এখানে দেখো বেলি ফুল কত সুন্দর ফুটেছে।
ও শশা গাছের তো এখনো ইয়ে আসলো না।
অ্যাকচুয়ালি এই লম্বা লম্বা যে পাপড়িগুলো হয়, ওগুলোর ফুলগুলো বেশ সারা বছরই ফোটে। আর গোল টাইপের যে বেলি ফুলগুলো হয় ওগুলো কিন্তু সারা বছর ফোটে না, ওগুলো একটু কম ফোটে। তো যাই হোক, তারপরে একটু শসা গাছ হয়েছে, সেগুলো তো দেখলাম ফুল এসেছে। আর যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কতদূর কী হবে জানি না। তো তারপরে আমি চলে আসলাম ওই যে নিচে এসে ততক্ষণে ডিমটা ভাজা হয়ে গিয়েছিলো। তারপরে আমি এই যে সমস্ত রকম সবজি দিয়েছিলাম, দিয়ে তারপরে এটাকে এখন ভাজা ভাজা করে নেব। আর এখানে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এগুলোকে এখনই ভেজে নেব। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখনই তেল দেব, দিয়ে তারপরে ভেজে নেব।
এই বৃষ্টির দিনে কিন্তু এরকম রান্না বান্না করতে ভালোই লাগে যদি সব কিছু থাকে। আর অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে বলে ভালোও লাগছে না, চারিদিকে জামা কাপড় সমস্ত কিছু কোনো কিছুই শোকাচ্ছে না, ফ্যানের নিচে দিয়ে শোকাতে হচ্ছে, রোদ্দুর তো হচ্ছেই না।
পড়ে যাবি নি তুই, সর।
আর এখানে আমি দেখছিলাম যে সেদ্ধ হয়েছে কি না। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি যাতে ভাজা মাছও খাওয়া যায়। আর এখানে দেখো পটল আর পেঁয়াজ লঙ্কা এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেটা আমি মাছের ডিম দিয়ে ভাজবো। তো এখানে মাছের ডিমটা ভেজে নিয়েছি, এখন এগুলো দিয়ে দেবো। এই রেসিপিটা তোমরা যদি কেউ না খেয়ে থাকো তো একদিন অবশ্যই করে খাবে, দেখবে অনেক সুন্দর লাগে খেতে। আর এখানে দেখো আমি উস্তের তরকারিটার মধ্যে মাছ দিয়ে সুন্দর করে ঝোলটাকে ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে রেখেছি। এবার তরকারিটা নামিয়ে নেবো। আর এখানে যে মাছের ডিম দিয়ে অনেক সবজি দিয়ে ভাজা ভাজা মতো করে নিয়েছি, এটা তো খুবই সুন্দর হয়েছিল খেতে, মানে হেভি টেস্টি হয়েছিল। তোমরা তো জানোই অনেকেই খেয়েছো, আর যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই বানিয়ে খাবে, অনেক টেস্ট হয়। আর এমন কোনো ঝামেলাই নেই, কোনো কিছু মশলা কোনো কিছু লাগে না, শুধুমাত্র লঙ্কাটা ফোড়ন দেবে। যদি কেউ চাও কালো জিরে দিতে পারো, না চাইলে পাঁচ ফোড়ন দিতে পারো, আর ফোড়ন না দিলেও হবে। শুধু মাছের ডিম দিয়ে তেল দিয়ে আর এই সবজি দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিলেই রেডি। আর এখানে মাছের যে ডিমটা ছিল সেই ডিমটা আমি পেঁয়াজ দিয়ে আর হচ্ছে তোমার পটল কুচি কুচি করে কেটে ভেজে নিচ্ছি। এইটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, এটা দিয়েই তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এটাও প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে অন্য একটা কড়াই দিয়ে দিয়েছি, মাংসটা রান্না করব। আর এখানে হচ্ছে তোমার ঘাটকোল, যেটা আমি মিক্সারে পেস্ট করে রেখেছিলাম, তো ওটাই এখন ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না করতে, ওই জন্য আমি মিক্সিতে ওটা পেস্ট করে নিয়েছি সমস্ত কিছু দিয়ে। আর এখানে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। আর মেয়ে তো বারবার এসে বলছে মা আমাকে দাও আমাকে দাও, তো ওই জন্যে মনটাও ব্যস্ত হয়ে গেছে যে কখন খেতে দেবো। আর এদিকে দেখো এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি মাংস রান্না করছি আর চারিদিকে শুধু সেন্ট আর সেন্ট। আর মেয়ে ঘরে থাকতে পারছে না, বারবার এসে বলছে মা আমাকে দাও, হয়েছে হয়েছে। আর এদিকে দেখো কত বৃষ্টি হচ্ছে। কিছু কিছু সময় বৃষ্টি হলে বেশ ভালো লাগে, আবার যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে খুবই বোরিং লাগে, কোথাও বেরোনো যায় না, একদমই বাজে পরিস্থিতি। আর আমাদের এই উঠানটা যা পিছলে হয়েছে, তো এখানে জানলা দিয়ে আমি বৃষ্টি দেখছি, আর এখানে হচ্ছে মাংস রান্না করছি। দেখো বৃষ্টির দিনে কিন্তু ভালোই লাগে, বৃষ্টি পড়বে, মাংস, লুচি। যদিও আমি বিকালে বানিয়েছিলাম লুচি, সেগুলো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে দেখো মাংস রান্না করছি, আর এদিকে বৃষ্টি হচ্ছে। এখন মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আর এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটুখানি কষিয়ে তারপরে হচ্ছে তোমার জল দিয়ে দেবো। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি টেস্টি হয়েছিল। নিজের রান্না নিজেই বলি টেস্টি টেস্টি। হ্যাঁ অবশ্যই নিজের কাছে যেটা ভালো না লাগে সেটা কি অন্যের কাছে ভালো লাগে? আর দেখতে ভালো হলে খেতেও কিন্তু অনেকটাই ভালো হয় আমার মনে হয়। এখন কার কী মন্তব্য সেটা আমি জানি না। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এখানে মাংস রান্না করছি। আর বলতে বলতে দেখো মাংসটা রান্না করা হয়ে গেছে, ওই অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছি। আর এখানে আজকে কী কী আইটেম করেছি দেখো, মাছের ডিম দিয়ে পটল ভাজা, আর মাছের ডিম দিয়ে অনেক সবজি দিয়ে মাছ ভাজা, ঘাটকোল বাটা, আর মাংস, আর উচ্ছে আলু দিয়ে বাটা মাছের ঝোল, এতগুলো আইটেম করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।